হ্যালো বন্ধুরা, ডবি Ten Minute School পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি আনিকা মাহজাবিন। আজকে আমরা জ্যামিতির মৌলিক ধারণা নিয়ে আলোচনা করব ছয় দশমিক এক অধ্যায়। তাহলে চলো শুরু করি। প্রথমে আমরা যেটা জানবো যে জ্যা শব্দের অর্থ হচ্ছে ভূমি, মিতি শব্দের অর্থ পরিমাপ। আমাদের জ্যামিতি শব্দের উৎপত্তিটা কোথায়? ভূমির পরিমাপ সম্পর্কে প্রথম আলোচনা থেকেই জ্যামিতির উদ্ভব, ঠিক আছে? খ্রিস্টপূর্ব তিনশো অব্দে গ্রিক পণ্ডিত ইউক্লিড ধারাবাহিকভাবে তার এলিমেন্টস পুস্তকের তেরোটি খণ্ডে জ্যামিতিক পরিমাপ পদ্ধতির সংজ্ঞা ও প্রক্রিয়াসমূহ লিপিবদ্ধ করেন। কিছু মৌলিক ধারণা বা স্বতঃসিদ্ধের উপর নির্ভর করে জ্যামিতিক অঙ্কন ও যুক্তি দ্বারা অঙ্কনের নির্ভুলতা প্রমাণ ইউক্লিডীয় জ্যামিতির মূল প্রতিপাদ্য বিষয়। এরপরে আসো আমরা স্থান, তল, রেখা ও বিন্দু নিয়ে আলোচনা করি। পাশের ছবিটি এটি একটি ইটের ছবি, তাই না? ইটটি কিছু জায়গা দখল করে আছে। এমনই ভাবে প্রত্যেকটি বস্তুই কিছু জায়গা দখল করে থাকে। যে বস্তুর দৈর্ঘ্য, প্রস্থ ও বেধ বা উচ্চতা আছে তাকে ঘনবস্তু বলে, যেমন ইট, বই, ম্যাচ বক্স, কাঠের টুকরা ইত্যাদি। স্থান বলতে আমরা কোনো নির্দিষ্ট ইট আকারের বস্তু যতটুকু জায়গা দখল করে তা বুঝি, ঠিক আছে? আবার দেখো এই বই বা একটি কাঠের টুকরা, এগুলোরও নির্দিষ্ট দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা আছে, তাই না? এখন দেখো আমরা জানবো যে বিভিন্ন বস্তুর উপরিভাগ থেকে আমরা তলের ধারণা পাই, যেমন ইট, টেবিলের উপরিভাগ, কাগজের পৃষ্ঠা ইত্যাদি। ইটের ছয়টি পৃষ্ঠ আছে, প্রত্যেকটি পৃষ্ঠই এক একটি তল নির্দেশ করে। এর একটি তল যেখানে অপর একটি তলের সাথে মিশেছে সেখানে দেখো একটি ধার বা কিনারা উৎপন্ন হয়েছে। এই ধার বা কিনারা হচ্ছে রেখার একটি অংশের প্রতিরূপ। এরূপ তিনটি রেখা ইটের এক কোণায় এসে মিশেছে, ঠিক আছে? এই কোণাগুলোতে এমনই ক্ষুদ্র স্থানের সৃষ্টি হয়েছে যার শুধু অবস্থান আছে। এই যে দেখো এখানে একটি ক্ষুদ্র স্থানের সৃষ্টি হয়েছে। এ ধরনের ক্ষুদ্রাতি ক্ষুদ্র স্থানই আমাদের আবার বিন্দুর ধারণা দেয়। এই বিন্দু আমরা কিভাবে পরিমাপ করে থাকি? পেন্সিলের সরু মাথা দিয়ে কাগজে যদি আমরা একটা ফোঁটা দিই তাহলে বিন্দুর প্রতিকৃতি পাওয়া যায়। বিন্দু কেবল অবস্থান নির্দেশ করে। এরপরে আসো আমরা রেখা, রেখাংশ ও রশ্মির পার্থক্য দেখব। একটি রেখার নির্দিষ্ট দৈর্ঘ্য নেই, এই রেখার প্রান্ত বিন্দু নেই, ঠিক আছে? এখানে দেখো এই একটি সরলরেখা, রেখাংশের একটি নির্দিষ্ট দৈর্ঘ্য আছে, রেখাংশের দুটি প্রান্ত বিন্দু আছে। রশ্মির ক্ষেত্রে কি হয়? রশ্মির মাত্র একটি প্রান্তবিন্দু আছে, আরেকটি প্রান্তবিন্দু নেই, সেখানে দেখো একটি তীর চিহ্ন দেয়া। আর রেখার ক্ষেত্রে যেহেতু এর দুদিকেরই আমাদের কোনো নির্দিষ্ট দৈর্ঘ্য নেই, সেই জন্য দুদিকেই আমাদের এই অ্যারো চিহ্ন দেওয়া, ঠিক আছে? এরপরে আসো এই বিন্দু রেখা তল সম্পর্কিত কয়েকটি প্রয়োজনীয় ধারণা বা স্বতঃসিদ্ধ সম্পর্কে জানি। দুটি বিন্দুর মধ্য দিয়ে একটি এবং কেবল একটি সরলরেখা আঁকা যায়। যেসব বিন্দু একই সরলরেখায় অবস্থান করে তাদেরকে সমরেখ বিন্দু বলা হয়। একটি রেখাংশের দৈর্ঘ্যই তার প্রান্তবিন্দুদ্বয়ের দূরত্ব।
প্রান্তবিন্দুদ্বয় ছাড়া রেখাংশের যে কোনো বিন্দুকে ওই রেখাংশের অন্তঃস্থ বিন্দু বলা হয়। একই সমতলে দুইটি রেখা এবং কেবল একটি বিন্দুতে পরস্পরকে ছেদ করতে পারে। যদি দুটি বিন্দু একই সমতলে অবস্থান করে তবে তাদের সংযোগ রেখা সম্পূর্ণভাবে ওই তলে অবস্থান করে। এরপরে আসো আমরা কোণ সম্পর্কে জানব। একই সমতলে দুটি রশ্মি একটি বিন্দুতে মিলিত হলে কোণ তৈরি হয়। রশ্মি দুটিকে কোণের বাহু এবং তাদের সাধারণ বিন্দুকে শীর্ষবিন্দু বলে। মনে করো ও কিউ হচ্ছে একটি রশ্মি, এর ও বিন্দুতে আমাদের ওপি রশ্মি এসে মিলিত হলো। এই ও হচ্ছে সাধারণ বিন্দু এবং কোণ পি ও কিউ এটি উৎপন্ন করছে, ঠিক আছে? অর্থাৎ পি ও কিউ হচ্ছে আমাদের নির্ণয় কোণ। এরপরে আসো আমরা সরল কোণ নিয়ে আলোচনা করব। দুটি পরস্পর বিপরীত রশ্মি তাদের সাধারণ বিন্দুতে যে কোণ উৎপন্ন করে তাকে সরল কোণ বলে। এই চিত্রে এবি একটি রশ্মি, এবি রশ্মির প্রান্তবিন্দু এ থেকে এবি এর বিপরীত দিকে এসি রশ্মি আঁকা হয়েছে। এসি কে এবি রশ্মির বিপরীত বলা হয়। এই এসি ও এবি রশ্মি দ্বয় তাদের প্রান্তবিন্দু এ তে কোণ বিএসি উৎপন্ন করে। কোণ বিএসি কে সরল কোণ বলে। সরল কোণের পরিমাপ হচ্ছে একশো আশি ডিগ্রি। এরপরে আসো সন্নিহিত কোণ কাকে বলে। যদি কোনো তলে দুটি কোণের একই শীর্ষবিন্দু হয় এবং কোণদ্বয় সাধারণ বাহুর বিপরীত পাশে অবস্থান করে তবে ওই কোণদ্বয়কে সন্নিহিত কোণ বলে। মনে করো এই যে আমাদের এ বিন্দুতে কোণ বিএসি ও কোণ সিএডি দুটি কোণ উৎপন্ন হয়েছে, তাই না? এই এ বিন্দু হচ্ছে কোণ দুটির শীর্ষবিন্দু। কোণ বিএসি ও কোণ সিএডি উৎপন্নকারী বাহুগুলোর মধ্যে এসি হচ্ছে আমাদের সাধারণ বাহু। কোণ দুটি সাধারণ বাহু এসি এর বিপরীত পাশে অবস্থিত। এই বিএসি এবং সিএডি কে পরস্পর সন্নিহিত কোণ বলতে পারি। এরপরে আসো আমরা দেখব লম্ব বা সমকোণ। যদি একই রেখার উপর অবস্থিত দুটি সন্নিহিত কোণ পরস্পর সমান হয় তবে কোণ দুটির প্রত্যেকটি সমকোণ। সমকোণ বলতে আমরা বোঝাই নব্বই ডিগ্রি, ঠিক আছে? অর্থাৎ দেখো এই যে আমাদের বিডি রশ্মির উপরে এই এসি লম্ব অঙ্কিত হয়েছে, এখানে আমাদের কোণ বিএসি এবং সিএডি উৎপন্ন হয়েছে, এরা প্রত্যেকে এক সমকোণ। এরপরে আসো আমরা দেখব পূরক কোণ কাকে বলে। দুটি কোণের পরিমাপের যোগফল নব্বই ডিগ্রি হলে কোণ দুটি একটি অপরটির পূরক কোণ। মনে করো এই যে আমাদের কোণ বিওএ হচ্ছে একটি সমকোণ, ঠিক আছে? এটিকে দেখো এই ওসি রশ্মি বরাবর ভাগ করায় দুটি কোণ উৎপন্ন হয়েছে, সেটা কি বিওসি এবং সিওএ। এরা পরস্পর পূরক কোণ, কারণ এদের সমষ্টি কত বলো? এদের সমষ্টি হবে নব্বই ডিগ্রি। আবার দেখো যদি দুটি কোণের পরিমাপ একশো আশি ডিগ্রি হয়, দুটি কোণের যোগফল আর কি, তাহলে কোণ দুটি পরস্পর সম্পূরক কোণ। এখন দেখো এই একটি সরল রেখার উপরে ওসি রশ্মি আঁকায় এখানে দুটি কোণ উৎপন্ন হয়েছে, দেখো কোণ এওসি এবং কোণ বিওসি। যেহেতু এটি একটি সরল কোণ, এটিকে একটি রশ্মি দ্বারা দুটি কোণে ভাগ করায় এই কোণদ্বয়ের সমষ্টি কত হবে? এক সরল কোণ বা একশো আশি ডিগ্রি। তাহলে এই কোণ এওসি এবং কোণ বিওসি হবে পরস্পর সম্পূরক কোণ, ঠিক আছে?
এরপরে আসো আমরা বিপ্রতীপ কোণ কি সে সম্পর্কে জানবো। এই এবি ও সিডি দুটি সরলরেখা, এরা ও বিন্দুতে ছেদ করেছে। এই ও বিন্দুতে দেখো কোণ এওসি এবং কোণ বিওডি, এরা পরস্পর বিপরীত কোণ বা বিপ্রতীপ কোণ। আবার দেখো কোণ এওডি এবং কোণ সিওবি, এরাও পরস্পর বিপ্রতীপ কোণ। এরপরে আসো আমরা উপপাদ্য এক সম্পর্কে দেখব। উপপাদ্য একের সাধারণ নির্বাচনে আমাদের বলছে যে একটি সরলরেখার একটি বিন্দুতে অপর একটি রশ্মি মিলিত হলে যে দুটি সন্নিহিত কোণ উৎপন্ন হয় তাদের সমষ্টি দুই সমকোণ। মনে করো আমাদের এই এবি সরলরেখা, এই সরলরেখার ও বিন্দুতে আমাদের ওসি রশ্মি মিলিত হয়েছে, ঠিক আছে? এতে আমাদের দুটি কোণ উৎপন্ন হয়েছে, সেটা কি? কোণ এওসি এবং কোণ বিওসি, তাই না? এখন প্রমাণ করতে হবে কোণ এওসি এবং কোণ বিওসি দুই সমকোণ। আমাদের এখানে অঙ্কন হবে হচ্ছে এই এবি রেখার উপরে ডিও লম্ব আঁকি, ঠিক আছে? এখন প্রমাণ দেখি আমরা কিভাবে করতে পারি। এই এবি রেখার উপর ডিও লম্ব অঙ্কন হয়েছে, সুতরাং দেখো এখানে আমাদের এই এওসি এবং সিওবি সমান কি হবে বলতো? কোণ A O D plus D O C plus C O B, তাই না? এখন দেখো কোণ এওডি প্লাস কোণ ডিওবি, এরা কিন্তু প্রত্যেকে এক সমকোণ, সুতরাং আমরা কি বলতে পারি? কোণ এওডি প্লাস কোণ ডিওবি সমান দুই সমকোণ, অর্থাৎ কি দাঁড়ালো? কোণ এওসি প্লাস কোণ সিওবি সমানও দুই সমকোণ, ঠিক আছে? সুতরাং আমাদের প্রমাণ হলো। এরপরে আসো আমরা উপপাদ্য দুই দেখব। এখানে আমাদেরকে বলছে যে সাধারণ নির্বাচনে দুটি সরলরেখা পরস্পর ছেদ করলে উৎপন্ন বিপ্রতীপ কোণগুলো পরস্পর সমান। মনে করো এই এবি ও সিডি সরলরেখা পরস্পর ও বিন্দুতে ছেদ করেছে। এখন বিশেষ নির্বাচনে মনে করি এবি ও সিডি রেখা দ্বয় ও বিন্দুতে ছেদ করেছে। ও বিন্দুতে আমাদের কয়েকটি কোণ উৎপন্ন হয়েছে, কোণ এওসি, কোণ সিওবি, কোণ বিওডি এবং কোণ এওডি, ঠিক আছে? এখন দেখো প্রমাণ করতে হবে যে এই কোণ এওসি সমান কোণ বিওডি, আবার কোণ সিওবি সমান কোণ এওডি, ঠিক আছে? এখন আমরা আমাদের প্রমাণ দেখব। প্রমাণে দেখো ও এ রশ্মির ও বিন্দুতে সিডি রেখা মিলিত হয়েছে, তাই না? এই ও এ রশ্মির ও বিন্দুতে, ঠিক আছে? এই সিডি রেখা মিলিত হয় কোণ এ ও সি এবং কোণ এওডি, এরা যেহেতু একটি সরলরেখা অবস্থিত, এরা এক সরল কোণ বা দুই সমকোণ। আবার দেখো ওডি রশ্মির ও বিন্দুতে এবি রেখা মিলিত হয়েছে, অতএব আমরা বলতে পারি কোণ এ ও ডি প্লাস কোণ বিওডি, এই দুটি কোণ সমানও এক সমকোণ। এখন আমরা যদি এই দুটি সমীকরণ সমান করি তাহলে আমরা কি বলতে পারি বলতো? উভয় পক্ষ থেকে যদি আমার এওডি চলে যায় তাহলে কোণ এওসি সমান কোণ বিওডি, অর্থাৎ অনুরূপভাবে কিন্তু আমরা দেখাতে পারি কোণ সিওবি সমান হচ্ছে কোণ এওডি, অর্থাৎ আমাদের এটি উপপাদ্যটি প্রমাণিত হলো যে বিপ্রতীপ কোণগুলো পরস্পর সমান। এরপরে আসো সমান্তরাল রেখা সম্পর্কে আমরা জানবো। একই সমতলে অবস্থিত দুটি সরল রেখা একে অপরকে ছেদ না করলে তাদেরকে সমান্তরাল রেখা বলে। দুটি সরলরেখার একটির যে কোনো দুটি বিন্দু থেকে অপরটির লম্ব দূরত্ব পরস্পর সমান হলে এরা সমান্তরাল। দুইটি সমান্তরাল রেখা কখনো পরস্পরকে ছেদ করে না। আমাদের এই ছবিটিতে দেখো আটটি কোণ নির্দেশিত হয়েছে, তাই না? এই চিত্রে এ বি ও সি ডি দুটি সমান্তরাল সরলরেখা এবং ই এফ সরলরেখা সেগুলোকে পি ও কিউ বিন্দুতে ছেদ করেছে। এখন ই এফ সরলরেখা এ বি ও সি ডি সরলরেখাদের ছেদক বলা যায়। ছেদকটি এ বি ও সি ডি সরলরেখা দুটির সাথে এই আটটি কোণ উৎপন্ন করেছে, ঠিক আছে? এখন এই কোণগুলোর কিছু সম্পর্ক আছে। দেখো এই এক নম্বর কোণটি এবং পাঁচ নম্বর কোণটি, ঠিক আছে, এরা দেখো একই দিকে অবস্থিত। আবার দেখো এই দুই নম্বর কোণ এবং ছয় নম্বর কোণ এরাও পরস্পর একই দিকে অবস্থিত। আবার দেখো এই তিন নম্বর কোণ এবং সাত নম্বর কোণ এরাও একই দিকে অবস্থিত। আবার এই চার নম্বর কোণ এবং আট নম্বর কোণ এরাও একই দিকে অবস্থিত, এরা পরস্পর অনুরূপ কোণ, ঠিক আছে? ক্ষয়ে দেখো কোণ থ্রি এবং কোণ সিক্স, কোণ থ্রি এবং কোণ সিক্স এরা কিন্তু পরস্পর বিপরীত দিকে অবস্থিত। কোণ ফোর এবং কোণ ফাইভ লক্ষ্য করলে দেখবে এরাও পরস্পর বিপরীত দিকে অবস্থিত, এরা হচ্ছে আমাদের পরস্পর একান্তর কোণ, ঠিক আছে? একই দিকের যে কোণগুলো কোণ ফোর এবং কোণ সিক্স এরা হচ্ছে ডান পাশের অন্তঃস্থ কোণ, আবার কোণ থ্রি এবং কোণ ফাইভ হচ্ছে বাম পাশের অন্তঃস্থ কোণ। এই একান্তর কোণ অনুরূপ কোণ ছেদকের একই পার্শ্বস্থ অন্তঃস্থ কোণ এবং একান্তর কোণদ্বয় পরস্পর সমান, অনুরূপভাবে অনুরূপ কোণদ্বয়ও পরস্পর সমান। এরপরে আসো আমরা অনুশীলনী ছয় দশমিক একের কিছু প্রশ্ন দেখি। এখানে একে আমাদের বলছে যে নিচের ছবিটি লক্ষ্য করো এবং প্রশ্নগুলোর উত্তর দাও। এই ছবিটিতে বলছে যে তিনটি বিন্দু দিয়ে কয়টি ভিন্ন ভিন্ন রেখাংশ নাম উল্লেখ করো। এখানে দেখো এই তিনটি বিন্দু দিয়ে ভিন্ন ভিন্ন রেখাংশের নাম কি কি হতে পারে, এই এবি রেখাংশ হতে পারে, বিসি হতে পারে, আবার এসিও হতে পারে। উপরে তিনটি বিন্দু দিয়ে কয়টি ভিন্ন রেখার নাম লেখো। উপরে তিনটি বিন্দু দিয়ে তিনটি রেখার নাম করা যায়, যেমন এসি, বিসি, এবি। উপরে তিনটি বিন্দু দিয়ে কয়টি রশ্মি লেখা যায়? এখানে এই তিনটি বিন্দু দিয়ে রশ্মি হতে পারে, এসি রশ্মি হতে পারে, এবি রশ্মি হতে পারে, বিসি রশ্মি হতে পারে, সিএ হতে পারে, সিবি হতে পারে, বিএ হতে পারে। ঘয়ে বলছে যে এবি, বিসি, এসি রেখাংশগুলোর মধ্যে একটি সম্পর্ক উল্লেখ করো। এই এবি, বিসি, এসি রেখাংশগুলোর মধ্যে সম্পর্ক কি হয় বলতো? এই এসি সমান এবি প্লাস বিসি, এটি একটি সম্পর্ক। এরপরে আসো আমরা দুই নম্বর দেখি। এখানে বলছে যে চিত্রের আলোকে নিচের কোনটি সঠিক বা কোনটি একান্তর কোণ নির্দেশ করে। এখন দেখো সঠিক উত্তর হচ্ছে খ, সিএনপি এবং বিএমকিউ। সিএনপি কোনটা? দেখো সিএনপি হচ্ছে এই কোণটা এবং বিএমকিউ হচ্ছে আমাদের এই কোণটা, ঠিক আছে? দেখো এরা পরস্পর বিপরীত কোণ এবং বিপরীত পাশে অবস্থিত, তাই না? সুতরাং এরা পরস্পর একান্তর কোণ, অর্থাৎ আমাদের এই খ সঠিক উত্তর। এরপরে আসো আমরা পাঁচ নম্বর প্রশ্নটি দেখি। এখানে আমাদেরকে বলছে যে এই পাশের চিত্রে কোণ এক্স প্লাস কোণ ওয়াই সমান নাইনটি ডিগ্রি প্রমাণ করতে। এখন দেখো পাশের চিত্রে আমরা কি দেখতে পাই যে এই যে প্রত্যেকটি কোণ এদের সমষ্টি কিন্তু এক সরল কোণ বা একশো আশি ডিগ্রির সমান, তাই না? সুতরাং আমরা লিখতে পারি কোণ এক্স প্লাস কোণ এক্স প্লাস কোণ ওয়াই প্লাস কোণ ওয়াই সমান এক সরল কোণ, বা আমরা কি লিখতে পারি টু কোণ এক্স প্লাস টু কোণ Y equal to one eighty degree, বা টু যদি আমরা কমন নেই টু ইন্টু কোণ X plus Y equal to one eighty degree, বা কোণ এক্স প্লাস ওয়াই সমান ওয়ান এইটটি বাই টু অথবা নাইনটি ডিগ্রি, ঠিক আছে? এখানে দেখো তাহলে কিন্তু আমাদের প্রমাণ হলো যে কোণ এক্স প্লাস কোণ ওয়াই সমান নাইনটি ডিগ্রি। তো এখানেই অধ্যায় শেষ হলো। এর পরের দিন আমরা ছয় দশমিক দুই নিয়ে একটু আলোচনা করব। তাহলে এই অঙ্কগুলো তোমরা একটু ভালোভাবে দেখবে, জ্যামিতিগুলো আর কি তোমরা একটু প্র্যাকটিস করবে। তাহলে ভালো থাকো, ধন্যবাদ।